আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য একদমই অথেন্টিক হচ্ছে প্যাটেলের কালেকশন নিয়ে আসছে। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 15 থেকে 20টা ডিজাইন হবে, প্রত্যেকটা কালার কিন্তু খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু থাকবে। তো একে একে সবগুলো দেখাবো, আপনারা কিন্তু না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খুবই চমৎকার চমৎকার চার্টের কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে। সো আপনারা যারা হচ্ছে অর্ডার করবেন, ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের যে স্ক্রিনের দেওয়া দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp, যে কোনোটাই কিন্তু হচ্ছে আপনার পছন্দের কালারটি পাঠিয়ে অর্ডারটি করে ফেলতে পারেন। আর যারা পাইকারিতে নেবেন, যে কোনো 4 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এখানে কোনো ধরা বাঁধা কোনো কালার সিলেকশন নাই, আপনার এক কালারও 4টা নিতে পারেন, আর আবার হচ্ছে 4 কালার থেকে 4টা নিতে পারেন। খুবই সুন্দর, একদমই অথেন্টিক প্রিমিয়াম যে হচ্ছে প্যাটেলের কালেকশন, এই প্যাটেলগুলো কিন্তু মানে রয়েছে। আর এগুলো কিন্তু অথেন্টিক অরিজিনাল ইন্ডিয়ান ফেব্রিকের মধ্যে কিন্তু থাকবে। কাপড় হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা। আর যারা আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো পারচেস করতে চান, আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু অ্যাড্রেস বারটি দেখে চলে আসতে পারেন। আমি বলবো এটা স্ক্রিনশট দিয়ে আপনারা কিন্তু আমাদের শোরুমে চলে আসবেন। আর খুবই চমৎকার চমৎকার কালার থাকবে, আপনারা কিন্তু দেখতে থাকুন না টেনে শেষ পর্যন্ত। এটার দুইটা কালার থাকছে, একটা হচ্ছে কিন্তু খুব সুন্দর প্রথম কালারটা, আর এটা হচ্ছে অ্যাশ চার্টের মধ্যে কিন্তু থাকবে। বেস কালারটা কিন্তু থাকছে অফ হোয়াইট, খুবই চমৎকার প্যাটার্নে কিন্তু পাচ্ছেন। আর আমি বলবো যারা বিজনেস করেন, অথেন্টিক অরিজিনাল জয়পুরগুলো চাচ্ছেন, আমি বলবো আমাদের শোরুমে চলে আসেন, ভিজিট করে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু সকল প্রকার থ্রি পিস পাবেন, আর বিশেষ করে জয়পুরীর কিন্তু আকর্ষণীয় আকর্ষণীয় কালেকশনগুলো এখানে আসলে পেয়ে যাবেন। এখানে আপনারা যারা হচ্ছে প্রিমিয়াম, যেটা আমাদের দেশি মাস্টার কপি, ওইটাও পাবেন, অরিজিনালটা পাবেন এবং ফাইন কটনটাও পাবেন। সো দেরি না করে চলে আসুন শোরুমে। আসলে আপনি কম্পেয়ার করে প্রত্যেকটা প্রোডাক্ট হাতে ধরে দেখে বুঝে পারচেস করতে পারবেন। খুবই কোয়ালিটি সম্পন্ন, এগুলো কিন্তু ছেঁড়ার আগ পর্যন্ত রং কষ কালার কাপড় যেরকম দেখতেছেন এরকমই থাকবে। শুধু আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার আছে, দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। এই যে দেখেন কত চমৎকার ওড়না কম্বিনেশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে, এটার কালার থাকবে তিনটা। একটা হচ্ছে আপনার রেডের যে কালারটা, এরকম একটা কালারের মধ্যে একটা ব্ল্যাক। এই যে দেখেন কত সুন্দর কালার কম্বিনেশন, আর প্রত্যেকটাতে কিন্তু এরকম চমৎকার একটা প্যানেল পাচ্ছেন। ডিজাইনগুলো কিন্তু খুব চমৎকার লেভেলে কিন্তু থাকছে। আর প্যান্টটাও কিন্তু প্রিন্টের মধ্যে পাচ্ছেন। যারা অরিজিনাল পরেন মানে তাদেরকে বলার কিছু নাই, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে বলবো আপনারা কিন্তু নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নিতে পারেন। ছেঁড়ার আগ পর্যন্ত কাপড়ের রং কষ এরকমই থাকবেন। আর এগুলো কিন্তু হচ্ছে বিভিন্ন অনলাইন পেজে অনেক রেঞ্জে সেল করে, আমরা কিন্তু আপনাদেরকে হোলসেলের কাছাকাছি একটা রেঞ্জ দিয়ে দিব। আর আরেকটা সুযোগ রাখছি, যারা খুচরা নেবেন, অনেক এটা প্রিন্টেড ড্রেস যারাই নেবেন চারটা কিন্তু এমনিতেই নিয়ে যান। সো আমি বলবো হোলসেল দামে কেনাকাটা করে ফেলতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে মিনিমাম 4 পিস প্রোডাক্ট পারচেস করলে হোলসেল প্রাইসটা পাবেন। আর খুচরা দামটা আমি কিছুক্ষণের মধ্যে বলে দেবো। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকবে, খুবই চমৎকার, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। দেখেন ব্ল্যাকের মধ্যে জাস্ট আকর্ষণীয় কালার চার্টের মধ্যে কিন্তু রয়েছে। সো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা কালার এখানে হালকা কালার মানে ডিপ কালার, সব ধরনের কালার কম্বিনেশন কিন্তু পাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে একটা ইয়েলো, খুবই দারুণ একটা ইয়েলো কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। আর এগুলো কিন্তু অথেন্টিক 100 to 100 cotton, মানে কোনো প্রকার কোনো যে একটা ফেব্রিকের মধ্যে যে স্ট্রাকচারটা দেখেন, মানে কোনো মিক্স নাই, সম্পূর্ণ কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন দেখার মতো কালেকশন। সো আমি বলবো নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। অর্ডার করার জন্য ভিডিও থেকে আপনার পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এছাড়া কিন্তু ভিডিওর কর্নারে যে নাম্বারটি আছে, নাম্বারটিতে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলে চলবে, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। আরও কিন্তু দারুণ দারুণ কালার আছে এখানে কিন্তু দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর চার্টের মধ্যে কিন্তু রয়েছে। দেখেন এটা হচ্ছে হোয়াইটের বেসের মধ্যে খুব সুন্দর একটা ছোট প্রিন্টের মধ্যে, অনেকটা মরিচ ফুলের মতো দেখতে, মানে খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাগুলো কিন্তু অনেক বড়, হিউজ বড়, একদম নামাজি দুপাট্টা থাকবে। আর মেটেরিয়ালসটা কিন্তু 100 to 100 cotton, কোনো প্রকার কোনো সুতা মিক্স পাবেন না। খুবই চমৎকার চমৎকার কালার বেসগুলো কিন্তু রয়েছে। এই যে হালকা কালারগুলো কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে। দেখেন এটার চারটা কালার, এই ডিজাইনটার চারটা কালার কিন্তু সুন্দর। এটা কিন্তু একটু ক্যামেরাতে ডিপ আসতেছে, অ্যাকচুয়ালি কিন্তু কালারটা আরেকটু লাইট, মানে অনেক সোবার। সো যারা একটু হালকার মধ্যে পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে প্যান্ট, প্যান্টটা কিন্তু জিগজ্যাগ প্রিন্টের মধ্যে থাকছে। আর এ হচ্ছে দুপাট্টা। প্রতিটা ডিজাইন কালার খুবই সুন্দর হবে এই ডিজাইনটা, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। যারা হালকা কালার মধ্যে একটু ডিফারেন্ট কিছু পছন্দ করেন আমি বলবো নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। সো ভিডিও দেখতে দেখতে পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে ফেলুন। স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের কর্নারে, বাম পাশের কর্নারে দুটি নাম্বার আছে, দুটি নাম্বারে কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম ফোন নাম্বার দিয়ে দিলেই চলবে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, একদম হোলসেলের কাছাকাছি একটা রেট। আর যারা 4 পিস একসাথে কেনাকাটা করবেন আপনাদের জন্য তো হোলসেল প্রাইসের একটা সুযোগ থাকছেই। প্রাইসটা থাকছে অনলি 1450 টাকা, একদমই কিন্তু একটা ফ্ল্যাট রেট করে দিয়েছি। সো যারা এক পিস দুই পিস নেবেন আপনারাও কিন্তু হচ্ছে নিরাশ হওয়ার কোনো কিছু নাই, একদম হোলসেলের কাছাকাছি দামে কিন্তু কেনাকাটা করে ফেলতে পারবেন। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আপনারা 4 পিস একসাথে নিয়ে নেন। তো এই 4 পিস যদি একসাথে নেন তাহলে কিন্তু হচ্ছে আপনার হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন আরও কালারগুলো, মানে এক কথা বলা চলে যে হোলসেলেই কেনাকাটা করে ফেলতে পারবেন। এত সুন্দর সুন্দর কালার দেখেন, এটা কিন্তু খুব চমৎকার একটা কিন্তু হালকা পেস্ট কালারের মধ্যে কিন্তু হোয়াইট ফ্লাওয়ারের কম্বিনেশন। এটা প্যান্টটা কিন্তু একটু ডিফারেন্ট, খুবই চমৎকার প্রত্যেকটা ডিজাইন অথেন্টিক অরিজিনাল। যারা প্যাটেল খুঁজেন, আমি বলবো জয়পুরি কিন্তু এখন অনেক ক্যাটাগরি আছে, তো অথেন্টিক অরিজিনাল যারা খুঁজেন আমাদের শোরুমে চলে আসবেন, হাতে ধরে বুঝে পারচেস করবেন। আর যাদের মানে অনলাইনে নেবেন তাদেরকেও বলছি, আমাদের ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি হাতে ধরে প্রোডাক্টটা বুঝে নেবেন। আশা করি যারা কাপড় চিনেন, কাপড় বুঝেন বা অরিজিনাল জয়পুরি সম্পর্কে আইডিয়া আছে, কাপড় হাতে নেওয়ার পরে আর কোনো এক্সকিউজ থাকবে না, বরঞ্চ আরও বলবেন যে নেক্সট কি ডিজাইনগুলো কবে আসবে বা কবে পাবেন, এই ভিডিওর অপেক্ষা করবেন। মানে এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাবেন। আর যারা বিজনেস করেন আমি বলবো ভিডিওর সবগুলো কালার নিয়ে নিতে পারেন। আর এখানে ধরা বাঁধা কোনো সিস্টেম নাই, আপনার হচ্ছে যে কোনো 4 পিস, এক পিসও একটা ডিজাইনও 4 পিস নিতে পারেন, 4টা ডিজাইন থেকেও 4 পিস নিতে পারেন। সো যেভাবে খুশি আপনারা কিন্তু পারচেস করে ফেলতে পারেন। দেখেন এটা কিন্তু একদম একটা হালকা হোয়াইটের মধ্যে জাস্ট চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু পাচ্ছেন। তো আরও কিন্তু এখানে 4-5টা ডিজাইন আছে, আমরা একে একে সবগুলো দেখাবো, আপনারা কিন্তু দেখতে থাকেন। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার চার্ট কিন্তু খুব সুন্দর হবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় অর্ডার করে ফেলুন। এই যে দেখেন কত সুন্দর কত চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু পাচ্ছেন, দেখার মতো হবে। ওড়নাটা দেখেন একবার, খুবই সুন্দর। এই হচ্ছে আপনার দোপাট্টা, লাক্স কালার, এটাকে বলা হচ্ছে লাক্স পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর বা হালকা পিঙ্ক, খুবই চমৎকার কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। তো আরও কিন্তু এখানে 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইনই কিন্তু খুব সুন্দর সুন্দর চার্টের মধ্যে কিন্তু পাচ্ছেন, চমৎকার প্যাটার্নে কিন্তু কালারগুলো থাকছে। সো না টেনে দেখতে থাকুন। আর এখানে প্রায় অনেকগুলো ড্রেস দেখিয়েছি, সো একটু ভিডিওটা বড় হয়েছে। প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি থাকবে, একদম জামা আপনি পরতে পরতে ছিঁড়ে ফেলবেন, বাট কালার নষ্ট হবে না, কালার গ্লেজও নষ্ট হবে না। এত সুন্দর এত চমৎকার মেটেরিয়ালসের মধ্যে কিন্তু রয়েছে। তো মাঝখানে কিন্তু হচ্ছে জয়পুরি অনেকে অনেকভাবে বিক্রি করেছে, তো আমি বলবো আপনারা অরিজিনালটা দেখতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, অরিজিনাল হাতে ধরে ডিফারেন্সটা বুঝতে পারবেন। কারণ হচ্ছে সব ধরনের ক্যাটাগরিটাই আমাদের কাছে আছে। আর আমরা যেটা সর্ব লোয়েস্ট ক্যাটাগরি সেটাও কিন্তু হচ্ছে খুবই কোয়ালিটি সম্পন্ন, এটাকে ম্যাক্সিমাম লোক অরিজিনাল বলে সেল করে। সো অরিজিনালটা দেখতে হলে আমাদের শোরুমে চলে আসবেন, শোরুমে এসে কিন্তু পারচেস করতে পারেন। খুবই সুন্দর কালার দেখেন, স্কাই ব্লু, এটা কিন্তু একটু গাঢ় আসতেছে, এটা কিন্তু আরেকটু হালকা ম্যাট টাইপের যে কালারটা হয় এই ম্যাট টাইপের কালারের মধ্যে কিন্তু রয়েছে। সো এটা আপনার ন্যাচারালি কালারটা লুক দেবে আরও সুন্দর, মানে ক্যামেরা থেকেও সুন্দর। এটা একটু ম্যাট টাইপের ফিল পাবেন আর কি, এত সুন্দর চমৎকার মেটেরিয়ালস। তো লাস্ট দুইটা প্রিন্ট একদম সুপার ডুপার, এই ভিডিওর প্রিন্টগুলো কিন্তু রয়েছে। এই যে দেখেন, এটা হচ্ছে একটু কলকা প্রিন্টের মধ্যে অলিভ কালার কম্বিনেশনের মধ্যে থাকছে, বা প্যারট কালার যে কালারটা হয় প্যারট টাইপের কালারের মধ্যে।
ওড়নাটা দেখেন কত সুন্দর, খুবই চমৎকার। প্রাইসটা থাকছে মাত্র 1450 টাকা। যারা পাইকারিতে নেবেন যে কোনো 4 পিস অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর যারা এমনিতে আমাদের শোরুমে আসতে চান, ভিডিওর শেষে কিন্তু আমি অ্যাড্রেস বারটি আবারও দেখিয়ে দিব। আর এছাড়াও কিন্তু ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের লোকেশন দেওয়া থাকবে, ওখান থেকে দেখে চলে আসতে পারেন এবং গুগলে সার্চ করলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন। খুবই চমৎকার, দেখেন দেখার মতো কালেকশন হবে। সো সব ডিজাইন কিন্তু আসলে দেখানো পসিবল হয় না, শোরুমে আসবেন, এসে কিন্তু ভিজিট করে পারচেস করলে বেটার হয়। এটা হচ্ছে আজকের ভিডিও লাস্ট কালারটি কিন্তু রয়েছে, খুবই চমৎকার, দেখেন চমৎকার একটা প্রিন্ট, দেখার মতো একটা চার্ট। এটা হচ্ছে আপনার ওড়না, ওড়নাগুলো একদম নামাজি দুপাট্টা হবে, জাস্ট আকর্ষণীয় কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। সো যারা পাইকারিতে নেবেন আপনারা কিন্তু 4 পিস নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। আর খুচরা মূল্যটা থাকছে একদম হোলসেলের কাছাকাছি মাত্র 1450 টাকা। আর যাদের সুযোগ থাকবে আমি বলবো আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন, প্রোডাক্টগুলো দেখে হাতে ধরে কিন্তু বুঝে পারচেস করবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নম্বর 16-17-তে আসলে কিন্তু পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।